সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। চলে আসলাম ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতরের হাটে। এই হাটটি দুই দিন বসে, শনিবার এবং বুধবার। আজ হচ্ছে বুধবার বিশ আগস্ট দু হাজার পঁচিশ সাল। তো অল্প কিছু কালেকশন দেখাবো জোড়া জোড়া। পছন্দ হলে সরাসরি হাটে আসতে পারেন, পরবর্তী হাট অথবা কিছু নাম্বার দেবো, যোগাযোগ করতে পারেন। এখানে দেখুন দুইটা জোড়া আছে, একটা হচ্ছে কালো গররা, এই যে দেখতে পাচ্ছেন, আর একটা হচ্ছে লাল চিলা, খুব সুন্দর সাপ চোখের। তা আপনারা যারা হাটে আসবেন নিতে পারেন। চিলার চোখগুলো কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন মাশাআল্লাহ। ভাই দুইটাই কি ডিম বাচ্চা রানিং? এটার বাচ্চা বিক্রি করছেন? এটা এখন কত হলে বিক্রি আছে? একদম ষোলোশো। আর এই জোড়াটা কয়টা কয়টা সাদা আছে? সাতটা আটটা করে সাদা আছে, এক হাজার ষোলোশো। তবে চিলা জোড়াটা কিন্তু অনেক সুন্দর, এই দেখেন। তো আপনারা যারা হাটে আসবেন সরাসরি দেখে নিতে পারবেন, একবারে ডাইরেক্ট সাপচোখ, সাদা সাপচোখ। এই যে দেখুন হাতে নিতেছে, আমি একটু দেখাইয়া দেই। আপনারা যারা হাটে থেকে নিতে চান কবুতর দেখে শুনে নিতে পারেন। ডাইরেক্ট সাপচোখের ভিতরে যারা আসবেন সরাসরি দেখে নেবেন। একটু কম টম হয় না? ডাইরেক্ট ষোলোশো। ও জাম্পাও, জাম্পায়ের ভিতরে মাশাআল্লাহ। তো যারা আসবেন হাটে দেখেন। কবুতর কয় জোড়া? দু জোড়া নিয়ে আসছেন? প্রিয় দর্শক দুই জোড়াই নিয়ে আসছে আজকের বাজার। তো আপনারা হাটে আসেন, চমৎকার কালেকশন গুলো পেয়ে যাবেন। প্রিয় দর্শক হাটে আসলে অনেক পুরাতন খাঁচা পেয়ে যাবেন। এখানে দেখুন সিরিয়ালে পুরাতন খাঁচা রাখা আছে। আর এর ভিতর থেকে চার খোপের প্রথম তিনটা খাঁচা দেখতে পাচ্ছেন অলরেডি বিক্রি হয়ে গেছে, পার পিস এক হাজার টাকায়, তিনটা তিন হাজার টাকা একজনই কিনে নিছে। তো যারা পুরাতন খাঁচা চাচ্ছেন আপনারাও নিতে পারেন, সুন্দর সুন্দর খাঁচাগুলো, চমৎকার খাঁচা। আর এখানে আরো অনেকগুলা খাঁচা আছে, এগুলা আজকের বাজার বিক্রি হবে দামাদামির মাধ্যমে। আপনারা যারা নিতে চান সরাসরি এসে দেখে নেবেন মাশাআল্লাহ। প্রিয় দর্শক সাদা ঘুঘুটা অনেকে পছন্দ করেন, হাটে মোটামুটি কম আসে, অতটা আসে না। আজকে দুইটা জোড়া আসছে দেখা যায়, খুব সুন্দর। কাস্টমারের কাছে দাম বলে যাবে একদম আটশো করে, দুই জোড়া আছে ষোলোশো। তো সাদার ভিতরে যারা পছন্দ করেন হাটের থেকে মাঝে মাঝে কালেকশন পেয়ে যাবেন, হাটে আসতে হবে। জোড়াগুলো কিন্তু সুন্দর আছে, এর ভিতরে একটা আবার চুইঠাল। এগুলা কি বাচ্চা না বুড়া? বুড়া মাশাআল্লাহ, সাইজটাও সুন্দর আছে, কালারটাও সুন্দর। প্রিয় দর্শক মোহাম্মদ ফারহান ভাইকে পেলাম, দুইটা খাঁচা নিয়ে আসছে উনি। এই হচ্ছে একটা খাঁচা আর এই হচ্ছে একটা খাঁচা। মোটামুটি উঠতি লাইনের কবুতরগুলি উনি নিয়ে আসে বেশি। তো আজকে দেখি কি অবস্থা। এখানে মাদির সংখ্যা বেশি আছে আজকে, মাদি সংখ্যাগুলো বেশি। এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির আছে। আর এখানে নর কি কম? নর কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ওই একটাও নর, এই একটা। মাশাআল্লাহ। কিরকম দামে যাচ্ছে আজকে ভাই?
কম বেশি করে ছেড়ে দিতেছি তিনশো আড়াইশো।
চুইঠালটাও তো নর ভাই না? এই একটা পিস খালি একটু বের করেন। প্রিয় দর্শক আমি চুইঠালটা একটু দেখাই। প্রিয় দর্শক পিসটা ভিতরে ছিল, আমি একটু বের করলাম, এই যে দেখুন আপনাদের সুবিধার জন্য। মাশাআল্লাহ ভাই নর,
হ্যাঁ এটা নর ভাই,
চুইঠাল কবুতর উড়ে ভাই
উড়ে কি কবুতর উড়ে, ফ্লাইং করে খুব ভালো।
মাশাআল্লাহ। মাদি কি ছিল না বিক্রি করে দিছেন?
না এটা সিঙ্গেল ইয়া ছিল, এটা মাদি নাই।
সিঙ্গেল পাইছেন।
ওই যে একটা গেন্দা চিটাল দেখতেছেন, ওর লগে জোড়া আছে।
আচ্ছা আচ্ছা, মানে যেখান থেকে আনছেন উনি বলে দিছেন।
হ্যাঁ উনি আর কি এটা পাকড়া পালছে তো।
আলহামদুলিল্লাহ, বাচ্চা নিছে আর কি। এটা কত হলে বিক্রি হবে আজকে ভাই?
এটা ভাই চা দামের লগা সাতশো টাকা চারশো টাকা বিক্রি করে।
চারশো টাকা হলে ছেড়ে দিবেন। প্রিয় দর্শক পিসটা চারশো হলে ছেড়ে দেবে। আর এখানে যেগুলো আছে আবার কি এরকমই?
এইটার সাথে জোড়া।
এটা কি ওর সাথে জোড়া মাদিটা?
হুম
এই যে জোড়া মাদিটা দেখি ভাই, আমাদের জোড়া নিলে একটু কমায় টমায় দেয় কিনা। এই যে দেখুন মাদিটাও সুন্দর আছে।
আমার এখানে কি ভেজাল পাইব না কেউ কবুতর নিলে ভেজাল পাইব না আমি।
এটা কি সবজি দিয়ে গেন্দা ফ্যাট ছিল?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, জোড়াটা নিলে কত পড়বে ভাই?
জোড়া নিলে আপনাকে আটশো টাকা চারশো টাকা।
চারশো টাকা পিস। শুনতে পাইছেন, বাকিটা যোগাযোগ করতে পারেন। আর এখানে আরো কবুতর আছে, এগুলো এবারে চারশো তিনশো এর ভিতরে ছেড়ে দিবেন। এই যে দেখুন খুব সুন্দর সুন্দর কবুতর। আর এখানে কি মাদি বেশি?
হ্যাঁ এখানে মাদি বেশি, ওই কোনারটাই নর, আর সবই মাদি।
নর কয়টা? ওইটা নর, একটা নর। এগুলো কত করে দিচ্ছেন?
তিনশো আড়াইশো চারশো, যেমন এই মাদি এগুলো চারশো টাকা।
মাশাআল্লাহ। এগুলা হচ্ছে মানে যেগুলা চোখ ভালো এগুলো একটু দুইটা টাকা বেশি দাম। এই যে দেখুন ধরলো একটা, এটাও মাদি। এর একজন দেখলাম দাম বলে গেছে, দেন নাই,
না স্পেশাল লেগা হয়েছে
অল্প একটুর জন্য বাইজা আছে।
পঞ্চাশ টাকার জন্য আগে দেওয়া হয় নাই,
আলহামদুলিল্লাহ মাদিটা সুন্দর আছে। তো যারা এইসব নিতে চান নিতে পারেন।
কেনা দাম আছে আর কি, যা বলছি কিনা দাম
কত পড়বো মাদিটা?
মানে সাড়ে তিনশো টাকা।
তিনশো পঞ্চাশ টাকা হলে ছাড়া যাবে। বাকিটা আপনারা হাটে আসেন, নিতে চাইলে যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন। তো ভাইজান ঠিকানাটা কোথায়?
আর নতুন করে আমি পাড়া zero one six eight three four seven eight double five eight.
নাম্বারটা দেন ভাই।
তবে আমার এখানে কি ভেজাল ব্যাপার না, আমরা ওই বাজার ঘুরে কিনি না, তো খেল বিক্রি হ্যাঁ খেল বিক্রি করছে কিনা লইছি আইনা
ডাইরেক্ট লট কিনেন। কেউ যদি ডাইরেক্ট লট বিক্রি করতে চায় আপনার সাথে যোগাযোগ করতে পারে।
বাজার আর হ্যাঁ কেউ বিক্রি করে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক জলিল ভাইয়ের খাঁচার সামনে আসলাম। ওনার এখানেও খুব সুন্দর সুন্দর আজকে কবুতর অনেকগুলো নিয়ে আসছে। তো দুই খাঁচা ভরে আনছিল, কম বেশি বিক্রি আছে এবং বিক্রি হচ্ছে। এখানে দেখুন যেগুলো দেখতে পাচ্ছেন ফ্লাইয়ের কবুতর, খাকি আছে, সবুজ গোলা আছে, কালো গলা আছে, আপনার ঝাঁক আছে। এখানে নরের সংখ্যা বেশি। এখানে কি নর আছে না মাদি? এগুলা হচ্ছে সব মাদি।
মাশাআল্লাহ, সাইজগুলা কিন্তু সুন্দর। আপনারা যারা হাটে আসবেন দেখে শুনে নিতে পারেন। আবার অনেক সময় নাম্বার দেই, আপনারা নাম্বারে যোগাযোগ করে ঠিকানায় গিয়ে যদি আরো হাই কোয়ালিটির কালেকশন নিতে চান সরাসরি দোকানে গিয়ে নিতে পারবেন, কারণ সব কালেকশন হাটে আনতে পারে না, ওনাদের দোকানে আরো সুন্দর সুন্দর কালেকশন থাকে, পাঙ্কি, বেজি এবং অন্যান্য ফ্লাইয়ের কবুতর, যোগাযোগ করতে পারেন। এই যে কাস্টমার আছে, একটা দেখা যায় হাই ফ্লাই কবুতর ধরলো কালদম।
জোড়া জোড়া কালদম পাচ্ছি।
আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন ডিম বাচ্চা কিছু নেওয়া, আবার দু একটা হয়তো নেওয়া না, আপনাদের দামাদামি করে নিতে হবে। ওই মাদিটা কত পড়বো জলিল ভাই? ওই যে পিছনের মাদিটা ছয়শো টাকা পড়বে বলে দিছে। আর এখান থেকে আমি একটু দেখাই, এখানে কিন্তু কবুতরগুলো অনেক সুন্দর, আপনাদের দাম দিয়ে নিতে হবে। এখান থেকে হয়তো আজকের বাজার চারশো, পাঁচশো, ছয়শো এর ভিতরে নরগুলা বিক্রি।
না কম দেন না ভাই, ঠিক আপনার যে মাদি লয়ে গেছে বুঝছেন, একটু মিস্টেক হয়ে গেছে মাদির আমার, মানে একটু মিস্টেক মাদির আছে, নিচে দিতে দিয়ে গেছে আমি।
তারপর আমি জিজ্ঞাসা করি কত হলে বিক্রি করবে, কাস্টমারের সাথে কথা বলতেছে। আর
ওখানে তো আমাকে দুই হাজার টাকা মন আপনি তো মাদি দিচ্ছে ভাই, কি মাদি কি করলাম না ভাই, তাহলে সম্ভব না।
কাস্টমার তিনশো টাকা দাম বলছে এই মাদিটা,
না না হইলে পাইকারের দাম তো সাড়ে তিনশো, পাইকারের বেচ তো সকালবেলা আসলে পাইকার আছে না, যারা বেচে না ওরা দাম পেছনে সাড়ে তিনশো তাও দেবে।
এই মাদিটা তিনশো দাম বললো, কাস্টমার দেয় নাই। তো যখন দামাদামি হয় একটু দাঁড়ায় দেখার চেষ্টা করবেন, তাহলে আইডিয়া হবে কেনার কেনার আগে।
এর বাচ্চা জোড়া জোড়া কালদম পাবেন ভাই। না ভাই
দেখুন, আর ওনার এখানে কিন্তু নরগুলা সুন্দর আছে।
ভাই ভালো বাচ্চা দিয়েছি না, ভালো বাচ্চা না হলে তারপর আমার
এই যে একটা নর ফ্লাইয়ের জন্য ভালো, ওই যে একটা নর ভালো, জাকটাও সুন্দর আছে। তারপরে এখানে এই যে একটা নর আছে লাল পট্টি গিয়ারের, মাশাআল্লাহ। ভাই এগুলো তো আজকের বাজারে এভারেজ।
এই যে একটা খাকি নর,
কাস্টমার আরেকটা বের করে দেখাইতেছে,
এই যে নোয়াবাদ থেকে আমার দোস্ত ইমরানের খাকি এটা, ওই যে খাড়া কালা গেঞ্জি কালা শার্ট, হ্যাঁ কালা শার্ট, অবশ্য চেহারা দাও একটু নি।
কালা গেঞ্জি কালা শার্ট। প্রিয় দর্শক শুনতেই পাইছেন, মানে ওনার থেকে নিয়ে আসছেন।
হ্যাঁ ওর কবুতর এটা,
আচ্ছা, কত হলে ছাড়বেন আজকে?
এই কবুতর দাম আছে ছয়শো টাকা একদম, একদম ছয়শো, পোস্টের সামনে বেচবো আজকে।
একদম। প্রিয় দর্শক, যার কবুতর তার সামনে বেচবে ছয়শো টাকা। জলিল ভাই দেখুন খুব সুন্দর একটা নর। ভাই জাকটা কত হলে ছাড়বেন?
জাকটা ভাই একদম পাঁচশো টাকা, জাকটা একের কবুতর ভাই, অনেক সুন্দর জাক, এই যে
জাকটা কিন্তু অনেক সুন্দর খানদানি একটা নর, একবারে আউট, কোনো ফাটা নাই, দেখার মতো।
একবারে পাঁচশো,
খুব সুন্দর কিন্তু নটটা, যারা নিতে চান নিতে পারেন। কালারিং এর ভিতরে ফ্লাইয়ের খোঁজেন। ফেদারটা একটু খুলেন তো দেখি ফাটা ফুটা আসেনি।
কোনো ভাড়া নাই গা।
বাচ্চার জন্য কি কেটে রাখছিল না ডিম বাচ্চার জন্য?
হ্যাঁ হ্যাঁ এটা বিটার একদম পাঁচশো টাকা বিটার কবুতর ভাই, এটাও ভাই চারশো টাকা।
এটা একদম পাঁচশো। ব্রিডার কবুতর শুনতেই পাইছেন।
ওটা লয়ে যান ভাই, পঞ্চাশ টাকা কবুতর ছাড়েনি, ওটা একটা টুলু ধরে আছে,
তো যারা হাটে আসবেন দেখে শুনে নিতে পারেন, কারণ কবুতরের অভাব নাই। তবে কোয়ালিটি দেখে কিনবেন ইনশাল্লাহ।
এটা ধরছিলেন সাদাটা, এটা লয়ে যান।
জলিল ভাইয়ের ঠিকানাটা দিয়ে দিই। জলিল ভাই ঠিকানা কোথায়?
এই যে সামনে ঠিক করে বন্ধ গেলাম কেন zero one nine one five three six nine six seven nine.
নাম্বারটা দেন ভাই। দোকানে আরো কালেকশন আছে, আইসা দেখা নিতে পারবে।
Bongaon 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 Bongaon.
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, একজন ভাই ঘুরে ঘুরে কবুতর কিনতেছে। ভাইয়া এখানে মাদি কয়টা কিনছেন?
শুধু এক নর কোনটা? শুধু এই একটা নর, বাকি চারটা হয়েছে মাদি। কোনোটা কিনতেছে উনি চারশো টাকা, কোনোটা হচ্ছে তিনশো টাকা আজকের বাজার। ভাই চুইঠাল মাদিটা কত দিচ্ছেন এখন? সাতশো, চারশো টাকা দিচ্ছেন। আর খয়রাটা চারশো, এবারে চারশোর ভিতরে বেশি কিনতেছেন মাশাআল্লাহ। তো আপনারা যারা কিনতে চান নিতে পারেন, সরাসরি চলে আসেন শনিবার এবং বুধবার হাসনাবাদ হাট। কিনেন বা বিক্রি করেন, কোনো প্রকার খাজনার প্রয়োজন হয় না। এই দেখুন সাইজগুলো সুন্দর আছে, উনি বেছে বেছে নিতেছে। বাকিটা রেস্ট দিতে হবে, তাহলে বডি সাইজটা আরো সুন্দর হবে। প্রিয় দর্শক, ফ্যান্সি কবুতর মোটামুটি পাইকাররা নিয়ে আসে, খুচরা বাসাবাড়ির ফ্যান্সি কবুতর আজকে খুব কম আসছে। এখানে দেখুন কিছু জোড়া জোড়া আছে, দেখতে পাচ্ছেন কিং আছে এখানে, বোম্বাই আছে, ওখানে লাল কিং, এখানে শার্টিং, ব্লু শার্টিং, নিচে আছে রেসার, ওখানে আছে সিলভার সিরাজ। এগুলো হচ্ছে আজকের বাজার, আপনার দামাদামি করে নিতে হবে। যে জোড়াটা দেখতে পাচ্ছেন এটা আজকের বাজার দুই হাজার টাকা পর্যন্ত আজকের বাজার হাটে আছে। আপনারা আসেন, দামাদামি করেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
বেচা কিনা আছে আজকে ভাই?
আছে মোটামুটি ভাই।
দাম টাম কিরকম আজকে বাজার?
এই তো ভাই।
আরে কেরিয়ার হুমা মাশাআল্লাহ, কিরকম দাম হলে দিবেন?
হ্যাঁ ভাই, দুই হাজার টাকা ফিক্সড।
দুই হাজার। ডিম বাচ্চা সবই রানিং।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি সাদা কিং? মাশাআল্লাহ, সাইজটা সুন্দর আছে, কলসি গেটআপ। এটা কত হলে ছাড়বেন?
এটা দুই হাজার টাকা ফিক্সড ভাই।
এটাও দুই হাজার টাকা দিয়ে দিছে। লক্কাও দেখা যায় জোড়া, গলা কষা টানা গলার ভিতরে।
হ্যাঁ ভাই,
এটা কত দিবেন?
পনেরোশো টাকা।
পনেরোশো। আর এই দুইটা
জার্মান বিউটি
জার্মান বিউটি, ডিম বাচ্চা রানিং আছে,
ডিম বাচ্চা রানি,
কত হলে ছাড়বেন?
এটা পনেরোশো টাকা ফিক্সড।
শিওর ভাই?
শিওর ভাই,
রেট কমায় দিছে, পনেরোশো হলে ছেড়ে দেবে আজকের বাজার। এখানে খুব সুন্দর গ্রিজাল আছে একটা জোড়া, আফসান গ্রিজালের ভিতরে। এটা কত হলে ছাড়বেন?
পনেরোশো ফিক্সড,
একদম পনেরোশো। আজকে কিন্তু ভাই একবারে কম দাম দিচ্ছে। এখানে ব্লু শার্টিং একটা জোড়া আছে, খুব সুন্দর, গলায় টাই আছে, চুইঠাল, খুব সুন্দর, পায়ের ফেদার গুলো দেখেন অনেক বড়, বাটটাও সুন্দর। কত হলে ছাড়বেন?
ষোলোশো টাকা ফিক্সড ভাই।
ষোলোশো টাকা হলে এটা চলে যাবে। আর এখানে দেখুন খুব সুন্দর একবারে টকটকা লাল গিয়ারের ভিতরে, এটা কি আমাদের দেশি না ইন্ডিয়ান?
একজোড়া বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই বড় কোপা,
ইন্ডিয়ান, খুব বড় সাইজ, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এটা কত হলে যাবে?
ষোলোশো টাকা ফিক্সড।
প্রিয় দর্শক, এই জোড়াটা ষোলোশো টাকা হলে ছাড়বে। উপরে আছে
পাকিস্তানি ডেনিশের বেবি।
পাকিস্তানি কালো ডেনিশ, সাইজটাও সুন্দর, এই দেখুন মাশাআল্লাহ।
হ্যাঁ চলো পানি নেই ভাই, পানি
চলো, এটা কত হলে ছাড়বেন?
বারোশো টাকা ফিক্সড।
বারোশো টাকা হলে ছাড়বে, শুনতে পাইছেন তো ইনশাআল্লাহ। আর এখানে আরেকটা জোড়া দেখাই, লাল টকটকা কিং জোড়া, বড় সাইজে, এটা হচ্ছে হলুদ চোখের ভিতরে। আর সাইজ দেখেন, দাঁড়াইলে কিন্তু বড় সাইজ। সাফাত ভাই এটা কত ভাই?
কাস্টমার আছে, কাস্টমারের সাথে কথা বলতেছে।
দুই হাজার টাকা ফিক্স ভাইয়া।
দুই হাজার আর
লাল কিং সিরাজি পনেরোশো টাকা, লাল সিরাজি।
পনেরোশো। আর নিচে এগুলা কি সিঙ্গেল?
সিঙ্গেল অনেক কবুতর আছে, আলোচনা সাপেক্ষে নিতে পারবো।
আচ্ছা, ঠিকানা কোথায়?
ঢাকা কেরানীগঞ্জ।
নাম্বারটা দেন ভাই। প্রিয় দর্শক, আমি নাম zero one seven five three eight five seven double zero nine আমি নাম্বার দিয়ে দিছি।
Zero one seven five three eight five seven double zero nine.
ভাইকে মিরপুর হাটেও পাবেন শুক্রবার। প্রিয় দর্শক, এখানে দেখুন খুব সুন্দর দুইটা বুইরা জোড়ার সাথে দুইটা বাচ্চা জোড়া আছে, সেম কোয়ালিটি সেম বয়স। এই যে নিচে দেখুন রানিং জোড়া মিলি, আর ওখানে আছে গ্রিজেল। এই যে গ্রিজেলের বেবি, এখানে আছে মিলির বেবি। এগুলো এখনো হলুদ পশম ছাড়ে নেই, চিচি বাচ্চা, এক মাস বা এক মাস দশ দিনের বাচ্চা। আপনারা হাটে আসলে পেয়ে যাবেন। বাচ্চা সহ কিরকম দামে বিক্রি করবেন আজকে?
বাচ্চা সহ তিন হাজার টাকা।
যে জোড়াই নিক, দুই জোড়া ছয় হাজার। হাটে দাম হচ্ছে আজকে? মাত্র আসছেন, তখন তো টিপি টিপি আবার বৃষ্টি শুরু হয়ে গেল। প্রিয় দর্শক, তিন হাজার করে চাইছে উনি, দামাদামি করে বিক্রি করবে হাটে থেকে। প্রিয় দর্শক, মোহাম্মদ রায়হান ভাইকে পেলাম, উনি আজকে চমৎকার পাঁচ ছয় জোড়া নিয়ে আসছে। আমি একটু একটু করে দেখায় দেই। এখানে দেখুন ভাই হলুদ গররা, দুইটাই কি সাপচোক?
হ্যাঁ, লাল গিয়া।
লাল গিয়ার। নর কোনটা ভাই? এটা নর, ওইটা মাদি। ডিম বাচ্চা দেখা যায় আলহামদুলিল্লাহ। কত হলে ছাড়বেন?
দাম তো দাদি বারো হাজার, নিলে দশ হাজার টাকা।
পায়ের চারিও সাদা আছে।
সব সাদা।
আর দশটা দশটা করে ক্লিয়ার আছে ফেদার।
হ্যাঁ, দশ দশ টাকা।
প্রিয় দর্শক, বারো হাজার টাকা দাম চাইলে বিক্রি দশ হাজার একদম। তো কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে আশা করি যোগাযোগ করবেন রায়হান ভাইয়ের সাথে, সুন্দর সুন্দর জোড়াগুলো পাবেন। আরো কিছু আছে, আমি একটানে দেখাই। প্রিয় দর্শক, খাক্কির ভিতরে অনেকে সিলভার কালেকশনের ভিতরে খোঁজেন। রায়হান ভাই বললো সিলভার খাক্কি চুইঠাল, এটা দেখতে পাচ্ছেন বাঘা খাক্কির মতো। তো যাদের দরকার নিতে পারেন, সাইজটা কিন্তু সুন্দর আছে মাশাআল্লাহ। বাকিটা আপনাদের হাটে আসলে দামাদামি করে নিতে হবে। এটা মাদি, পিছনের ওইটা হচ্ছে নর।
বিয়েটি ওই মাস ওই গাছের মানে বিয়ে।
আসেন দেখি ভাই কত দাম চায়। ভাই মাদি তো সামনেরটা না, কত হলে ছাড়বেন?
হ্যাঁ জি, চার হাজার টাকা।
চার হাজার টাকা হলে এই পেয়ারটা ছাড়বে আজকের বাজার রায়হান ভাই। কালেকশন সুন্দর, একটু কম বেশি কথা বলা যাবে। প্রিয় দর্শক, এখানে দেখুন কালো গররা আরেকটা জোড়া, খুব সুন্দর মাশাআল্লাহ, সাইজটাও সুন্দর আছে। মাদি কোনটা? এটা বসে রয়েছে, যেটা বসে আছে ওইটা মাদি আর এটা নর।
বাচ্চারা খাওয়াইছি তো, বাচ্চার কারণে হয়েছে হয়েছে
আচ্ছা, বাচ্চা বিক্রি করে দিচ্ছে। এটা কত হলে ছাড়বেন?
তিনশো টাকার চাওয়া দাম।
পঁচিশশো। পঁচিশশো চাইছে, একটু কম বেশি হলে ছেড়ে দেবে। আর এখানে দেখুন নিচে একটা আছে
ময়না যাক, ময়না যাকের বাচ্চা শুদ্ধ লইছি।
মাশাআল্লাহ। ওর বাচ্চা কোনটি ভাই?
এই যে বাচ্চা, ওই যে পুরুষ খাইছে বাচ্চা, এটা কিন্তু ভাই রুমের ভিতরে থাকে
এই যে, এই যে এই ঘরের বাচ্চা, মানে ছাদে উঠার নাই,
না, রোদে থাকলে আরো গিয়ে হবে।
রোদে থাকলে আরো সুন্দর লাগতো। এই যে দেখুন আসলে মাশাআল্লাহ ছোট সাইজের ভিতরে সুন্দর। জোড়াটা কত?
এই যে ওটা চাওয়া পঁচিশশো,
আর বাচ্চা সহ?
বাচ্চা সহ পঁয়ত্রিশশো।
বাচ্চা এক হাজার টাকা পড়বো। তাহলে শুনতেই পাইছেন, আমি কম বেশি ভাইয়ের কি কালেকশন আরো নিয়ে আসছিলেন না এই কয়টাই? এই কয়টাই তাহলে আবার এসে হলো আপনার চার জোড়া আর এক সেট বাচ্চা। তো এটা কি একবারে দশ হাজার না একটু কম কথা বলা যাবে?
দশ দশ দশ
আর কমাইবো না, আর কমাইতে পারতেছি না। রায়হান ভাই ঠিকানাটা কোথায়?
কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ কি মানে একটু একটু ক্লিয়ার ঠিকানাটা বলেন ভাই। কেরানীগঞ্জ তো অনেক বড়।
আইনটা
আইনটা এখান থেকে কয় টাকা ভাড়া নিবে?
এখান থেকে তিরিশ টাকা অটো ভাড়া নিব।
ডাইরেক্ট বাসায় গিয়ে দেখে আনতে পারবে। নাম্বারটা দেন।
Zero one three zero two three two one six zero nine.
ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি তিন চার জোড়ার জন্য দিচ্ছি, বাসায় তো আরো আছে, তো যোগাযোগ করেন। আর এই জোড়াটা কিন্তু অনেক সুন্দর, চার হাজার টাকা হলে বিক্রি করবে আজকে। প্রিয় দর্শক, এই যে ধাপড়িটা দেখতে পাচ্ছেন, একবারে নেটমেট মারা, এইমাত্র একজন কাস্টমার দাম বলে গেছে আঠারোশো টাকা দাম বলে গেছে। আর যে বিক্রি করবে উনি এভারেজ এখন যে অবস্থায় আছে একদম পঁয়ত্রিশশো টাকা বলে দিছে। তো আপনারা যারা দামাদামি করে এরকম ধাপড়ি নিতে চান আপনারা হাটে আসেন। সাইডে আবার এই যে নেট মারা খরচ করছে উনি বলছে। তো যাই হোক, পুরাতন বিক্রি করতে গেলে তো ড্যামারেজ দিতেই হবে। আঠারোশো টাকা পর্যন্ত আজকের বাজার হাটে দাম উঠছে ফুল সেট আপ। প্রিয় দর্শক, এখানে খুব সুন্দর সুন্দর কিছু কবুতর আছে মাশাআল্লাহ। এখানে আমি কিছু সিলভার কালেকশন দেখি। এটা কি সাপ চোখে না মাকড়া? সিলভার মাকড়া, ফুল মোজা, জুপ্পা মোজা। মূলত জোড়া কি এই দুইটা? আর ওই চুইঠাল দুইটা জোড়া, এটা সিঙ্গেল। মাশাআল্লাহ খুব সুন্দর, ডিম বাচ্চা তো সবই রানিং আছে। এটা কিন্তু চমৎকার একটা জোড়া দেখার মতো, যারা হাটে থেকে আইসা নেবেন দেখে নিতে পারেন। কিরকম হলে বিক্রি হবে? হাটে দাম উঠছে আজকে পাঁচ হাজার উঠছে, দেন নাই। ছয় হলে বিক্রি, নাহলে ফেরত। আর চুইঠাল জোড়াটা বিক্রি করবেন কত হইলে? দেড় হাজার, পনেরোশো। শোনাতেই পাইছেন, দুইটাই হচ্ছে মাকড়া পেয়ার। আপনারা যদি হাটে আসেন সরাসরি এই পেয়ারগুলো কিন্তু দেখে নিতে পারবেন। আমি আরেকটু দেখাই। প্রিয় দর্শক, আমি জোড়াটা বের করলাম খাঁচা থেকে আপনাদের একটু বোঝার সুবিধার জন্য। এই যে দেখুন, যেহেতু খাঁচার ভিতরে ছিল সিলভার কালেকশন মাশাআল্লাহ। ডিম বাচ্চা কয় সেট নিছেন?
তো এক সেট দিছে।
আলহামদুলিল্লাহ। এখন কি ছয় হাজার হলে একদম বিক্রি? বাসায় কি এরকম জোড়া আরো আছে?
হ্যাঁ আরো আছে।
দুই তিন জোড়া একসাথে নিলে তো একটু কম রাখা যাবে। শুনতেই পাইছেন তো, দেরি করেন না, নেওয়ার ইচ্ছা থাকলে, যদি নেওয়ার ইচ্ছা থাকে। আর হাতে নেওয়ার আরেকটা উদ্দেশ্য, সাইজটা বুঝতে পারবেন। নট তো এটা আর মাটি এটা। ঠিকানাটা কোথায় বড় ভাই?
দোলশ্বর
কেরানীগঞ্জ দোলেশ্বর। নাম্বার দেওয়া যাবে?
নাম্বারটা zero one six one four nine two six nine two six nine one eight.
বলেন। Zero one six one four nine two six nine one eight. বাকিটা সামনাসামনি এসে কথা বলা যাবে। চমৎকার একটা জোড়া কিন্তু দেখাই দিল। আর ওই জোড়াটা একদম পনেরোশো টাকা হলে বিক্রি। ও সিঙ্গেলটা কত হলে ছাড়বেন?
মাদি, মাদি ফ্লাইয়ের জন্য না, পাঙ্কি, পাঙ্কি এটা ফ্লাইয়ের জন্য না, পাঙ্কি মাদি দুই হাজার হলে ছাড়বে। তো হাটে আসেন নিতে চাইলে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, অল্প কিছু কালেকশন দেখানোর চেষ্টা করলাম। অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, আকাশ কালো, ওরকম ভাবে দেখাইতে পারবো না। আর এখানে খুব সুন্দর একটা জোড়া দেখুন, দাম চাইলে আজকের বাজার ভালোই। একদম কত বিক্রি আছে ভাইটা? একদম বারোশো টাকা হলে বিক্রি। তো ফোটা ফোটা বৃষ্টির জন্য আর ভিডিওটা ওরকম নেবো না, কারণ ভিডিও একবারে কালো আসবে। তো হাটের আজকে এই অবস্থা দেখতে পাচ্ছেন। তো যারা কিনতে চাচ্ছেন সরাসরি চলে আসেন শনিবার এবং বুধবার দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতরের হাট। তো সবাই ভালো থাকেন এ প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।